Sound YouTube channel. আর এরপর আমার লিখছে, তো আবার কেউ অর্ডার দিলে লিখবে তো?
না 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 না, এসব কাজ করা যাবে না।
কেন? নমস্কার বন্ধুরা, TMS Sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি দোকানে, আর দোকানে কি হচ্ছে, এই যে TMS Sound কি channel?
TMS
Sound YouTube channel.
হ্যাঁ, আমার গলাটা ছাড় বাবা। তো TMS Sound YouTube channel নাম লেখা হচ্ছে কোন বক্সগুলোই, ওই যে আমার খোলা আছে দেখতে পাচ্ছেন, ওপরে 4D এবং নিচে বেস, ঠিক আছে।
TMS sound. ওই আমি বলেছি TMS sound, তুই বলেছিস ইউটিউব চ্যানেল।
তো আগে আমি লিখে এনেছিলাম ছোটোগুলো, কারণ এখান থেকে মানে বড় বড় নেটগুলো তো নিয়ে আনা সম্ভব নয়, সেই জন্য ছোটো নেটগুলো আমি নিয়ে চলে গেছিলাম। আর ছোটো নেটগুলোই আপনাদেরকে দেখিয়েছিলাম। ছোটো নেটগুলোই যে আমি লিখেছি TMS Sound YouTube channel, এটা কিন্তু আমি বি ক্যাবিনেট থেকে লিখেছিলাম, ঠিক আছে। আর <clears throat> কালোর উপরে যেহেতু এগুলো জেবেল স্টাইল, সেই জন্য ব্ল্যাকের উপরেই কিন্তু লেখা। তবে একটা ভুল হয়েছে, মানে ওপরের এই প্রিন্টটা দেখুন, এই প্রিন্টটা কিন্তু ভালো খেলে না, সেই তুলনায় নিচের এই যে ইউটিউব, এটা কিন্তু হেভি খেলছে, আর সাদাটাও কিন্তু ভালো খেলছে। মানে কালোর উপরে তো এটা অরেঞ্জ কালার আছে, আমি ভেবেছিলাম খেলবে, বাট এটা খেলেনি, সেই জন্য ওটা চেঞ্জ করে দেখুন আপনারা এবার সাদা করে দিয়েছি, হোয়াইট, ঠিক আছে। TMS Sound একদম হোয়াইট কালার করেছি, আর লেখাগুলো একটু মোটা করে দেওয়া হয়েছে যাতে দূর থেকে আরও ভালো বুঝতে পারা যায়। তো এই লেখাটা, এটা যেহেতু ছোটো বক্স, ছোটোর মধ্যে লেখাটা ছিল, ঠিক আছে। আর নিচে ভাইয়ের মুখটা একটু দেখাও। তো এই ভাই লিখছে, এই ভাই হচ্ছে নাম হচ্ছে কি, রাজা, দেবরাজ দাস, রাজা বলে ডাকি আমরা।
দেবরাজ দাস।
তো আমার দোকানের পাশেই বাড়ি। তো ভাই হচ্ছে মেন দেয়াল লিখনের কাজ করে। বক্সে জালতি কোনোদিন লিখনি না?
খুব কম লিখি।
না লিখেছিলে কোনোদিনও কারো?
হ্যাঁ, লিখেছি।
কার লিখেছিলে?
এই প্রবণের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা দুটো লিখেছিল, আর এরপর আমার লিখছে। তো আবার কেউ অর্ডার দিলে লিখবে তো?
না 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 না, এসব কাজ করা যাবে না।
কেন?
প্রচুর খরচা বেশি, সময় নষ্ট, পয়সা কম।
সময় নষ্ট। হ্যাঁ কিছুতেই, হ্যাঁ পয়সা আমার কম, TMS দা পয়সা কম দেবে নাকি তোমাকে? ঠিক আছে, ওকে বলেছি কিছু দেবো, ঠিক আছে, রং করে দে আমার, এগুলো লিখে দে। এবার শখের জিনিস তো, আমার দোকানের কাছে বাড়ি থাকে এখানে ভাই, ঠিক আছে। দোকান কেউ আসে, বাবু ওরম করছো কেন? তো শখের তো জিনিস বুঝতেই পারছেন। তো ভাই আসে মাঝে মাঝে আমাদের দোকানে, এখানেই থাকে, পাশে বাড়ি। তো বললাম যে লিখে দে, কিছু তোকে দিয়ে দেবো, ঠিক আছে। তো ওপরে TMS এর কালারটা হবে এইরকম, এরকম। ইউটিউব লেখাটা যে আছে না, ইউটিউবের যে লেখা স্টাইলটা, মানে সাদার উপরে মাঝে একটু হলুদ, তার নিচে একটু অরেঞ্জ, ঠিক আছে, এটা মিক্স করে তো ওইটাই TMS-এ দেওয়া হবে। আর নিচেরটা সাউন্ড লেখা হবে। তো অলরেডি শুরু হয়ে গেছে, দেখুন ইউটিউবটা লেখা ভাই শুরু করেছে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিই কোন বক্সের জালতিগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, দ্বারা আলোটা জ্বেলেন, একটা বেশি বড় ল্যাম্প দিতে হবে, বেলা তো প্রায় চলেই গেল বাবু, ওরকম করো নি। আর এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কালকে রাত্রিতে বাবু চুপ করো না। এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো কিন্তু কালকে আমরা নিজেরাই রং করেছি। আর এই ছেলেটা পাশে ঘর, এ এসেছিলো, গোটা গালে যে রং মেখেছে। আর বাবুর হাতে রং মেখেছিলে, বাবুর হাতে আমার হাতেও রং ছিল, বাড়িতে গিয়ে কেরোসিন দিয়ে রঙগুলোকে তুলেছি, তাই তো রে? আর এইখানে তো দুজনে দেখুন রং ঢেলেছিল দোকানের সামনেটাই। তো <clears throat> এবার আপনাদের দেখাবো আমার বক্সগুলো। তো এই হচ্ছে আমার 4D box, ওকে। তো 4D box দেখুন দুটো আছে, অর্থাৎ নেট হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে। আর আগেও বলেছি, এখনও বলছি, এই স্পিকারগুলো কিন্তু আমার সব এমপ্রো কোম্পানির স্পিকার, ঠিক আছে বন্ধুরা। এই যে বক্সগুলো রয়েছে আমার, যে পাল্লা বক্সগুলো, এই স্পিকারগুলো কিন্তু 800 ওয়াট করে রয়েছে এমপ্রো কোম্পানির, ঠিক আছে। একজন বন্ধু আমাকে বলছিল যে দাদা আমি 600 ওয়াটের চারটে করে স্পিকার লাগাচ্ছি 4D বক্সে, ওকে। তো চারটে 4D box কিনেছেন উনি, 600 ওয়াটের চারটে করে স্পিকার থাকছে এক একটা বক্সে। তো উনি আমাকে বলছেন দাদা 600 ওয়াটের স্পিকার চালানোর জন্য কোন অ্যাম্পলিফায়ারটা ভালো হবে। তো আমি ওনাকে বলেছি সিএ করে নিতে পারেন, নাহলে স্ট্রেঞ্জার 5K লাগবে, ঠিক আছে। কারণ দেখুন চারটে করে স্পিকার যদি একটা 4D বক্সে থাকে, চারটে স্পিকারে 600 ওয়াট মানে 4 6 2400, ঠিক আছে, 2400 ওয়াট। আর ডান দিকে বাঁদিকে 2400 ওয়াট, ডান দিকে 2400 ওয়াট। আর সিএ 20 মেশিন 2 ওমসে, যেহেতু বাঁদিকে চারটে ডান দিকে চারটে স্পিকার কানেকশন হবে, 2 ওমসে তখন আসছে। তো 2 ওমসে সিএ 20 মেশিনের আউটপুট হচ্ছে 2700 ওয়াট, ঠিক আছে। অতএব আপনার 2400 ওয়াট লোড থাকছে, 2700 ওয়াট অ্যাম্পলিফায়ার থাকছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর যদি বেস চালাতে চান, ঠিক আছে, বেস আমার যেমন বেসে আছে দেখুন, আমার দুটো স্পিকার আছে, এগুলো হচ্ছে 1500 ওয়াট করে, ঠিক আছে। তো আপনি 1500 ওয়াটের দুটো আর ওদিকে দুটো, মানে 3000 3000 6000 হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে CA20 মেশিনের হচ্ছে 4 ওমসে 2400 ওয়াট, সরি 2000 ওয়াট, 4 ওমসে 2050 না কত ওয়াট। তো 2000 ওয়াট যদি ধরি আমি, তাহলে কিন্তু আমার 3000 3000 মানে 1500 মেশিনটাও কিন্তু চাপ পড়ে যাচ্ছে, কিন্তু চলে, ঠিক আছে। মানে CA20 অ্যাম্পলিফায়ারটা এমনই, আপনার 4 ওমসে দুটো যদি 1500 ওয়াটের স্পিকার দেন তাও চলবে, দুটো যদি 1800 ওয়াট দেন একটু রেজাল্টটা কম হবে, আর যদি 1200 ওয়াট দেন তাহলেও কিন্তু চলবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। আর যে দাদা আমাকে জিজ্ঞাসা করেছিলেন সেই দাদার জন্য বলছি যে চারটে করে স্পিকার 600 ওয়াটের আপনি CA20 machine দিয়ে আরামসে বাজাতে পারবেন, কারণ মেশিনের আউটপুট হচ্ছে 2700 আর স্পিকারের টোটাল ওয়াটেজ হচ্ছে 4 6 2400। এবার এই ক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে নোটিফাই করতে হবে, সেটা কি CA20 মেশিনের কিন্তু একটু ধরে বাজাতে হবে, ঠিক আছে। আর যদি আপনি বলেন যে নিজে না চালিয়ে হয়তো অন্য কোনো ছেলেদেরকে, অপারেটরকে যারা ভালো জানে না, এক্সপার্ট যদি না হয়ে থাকে আপনাদের অপারেটর, তাহলে দাদা আপনি একটা কাজ করুন, আমার মতো স্ট্রেঞ্জার 5K কিনে নিন, ঠিক আছে। 500 ওয়াট, 600 ওয়াট, 800 ওয়াট সব স্পিকার আরামসে চলবে বিন্দাস, সেক্ষেত্রে কোনো ভয় থাকবে না, ঠিক আছে। কারণ স্ট্রেঞ্জার মেশিন হচ্ছে 2 ওমসে ভালো পারফরমেন্স করে, ওকে, স্ট্রেঞ্জার মেশিনে ভালো বাজবে পাল্লা বক্স, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবারে আপনাদেরকে বলি আমার এই দোকান আর এই যে নেটগুলো, অর্থাৎ পাল্লা বক্সের 1 2 3 4 চারটে নেট আমি ওপেন করেছি, আর নিচে বেসের যে রয়েছে বেসের দুটো নেট, ঠিক আছে। আর দীর্ঘদিন পরিষ্কার না করার ফলে ভেতরের অবস্থা দেখতেই পাচ্ছেন। আর সুমন ভাই এখানে কি করছে, কি করছো গো?
এই যে সব কনগুলো ছেড়ে গেছে, তাপ্পি লাগাচ্ছি।
তাপি লাগাচ্ছ?
রিভিউ হচ্ছে। TMS দার অবস্থা খুব খারাপ, নতুন কেনার মতো সামর্থ্য নেই।
হবে হবে, খারাপ
TMS দার অবস্থা খুব খারাপ, ঠিক আছে। আমি একটু বন্ধুরা একটা মনের কথা বলি আপনাদেরকে, ব্যক্তিগত মানে ফ্যামিলির কারণে আর্থিকভাবে খুব আমি সংকটজনক অবস্থার মধ্যে আছি।
আজকে খারাপ যাচ্ছে, সব দিন তো খারাপ যাবে নি।
যেটুকু রোজগার করি আমার ফ্যামিলির পেছনেই চলে যায়, একটু সমস্যার মধ্যে, ব্যক্তিগত সমস্যার মধ্যে আছি আর কি। তো আগামী দিনে 100% কিন্তু সেট আপ করবো, সেটা কিন্তু একদম খুব ভালো সেট আপ করবো, অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো সবই। একটু দেরি হবে বস, ঠিক আছে, জাস্ট কিছুদিন দেরি হবে, ফ্যামিলির সমস্যাটা কাটিয়ে নিই তারপর, ওকে। তো চলুন, হেভি লাগছে কিন্তু, দেখো সুমন, স্পিকারগুলো পরপর আছে, হেভি লাগছে দেখো।
হ্যাঁ অবশ্যই।
সেই ভিডিওটা করেছিলাম মনে আছে, স্পিকারগুলো পাঞ্চ হচ্ছিলো, মানে নেটগুলো খুলে দিয়ে যদি বাজানো হয় রেঞ্জটা অনেক বেশি হয় আর দেখতেও হেভি লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে কিন্তু এই যে এইরকম নতুন
যাক, রাজা ভাইয়ের আমি এসতে এসতে কিন্তু অনেকটাই লেখা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন ও লিখছে। আচ্ছা এটা 3 কালার করে দিলে হয় না?
থ্রি কালারই তো করছি, এই যে এইটার মতন, এই যে দেখো
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, খারাপ না, ভালো লাগছে।
এইটার মতন।
হ্যাঁ ওখানে একটু অন্ধকার বলে ভালো বুঝতে পারা যাচ্ছে না, ভালো লাগছে, খারাপ না, ঠিক আছে। আর ওপরেটা দেখুন, ওপরে TMS, এই দু কালারে কিন্তু ভালো লাগছে, দেখ ক্যামেরাতে দু কালার ভালো লাগছে না, 3টাই দিয়ে দে, ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ একদম।
আর একটু কি বর্ডার দিবি এর মধ্যে?
না না, আর দিয়ে কিছু দেবে না, ওইটাই একদম ফাইনাল। দেখবে স্যার,
হ্যাঁ একটু দেখে নাও, ঠিক আছে তো। আর সাউন্ডটা ফুল সাদা রেখে দিবি তো?
এই তো ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটা চ্যানেলটা সাদা থাকবে।
সাউন্ডটা আর চ্যানেলটা দুটো সাদা রেখে দে, আর মাঝের ইউটিউব আর TMS দুটোকে কালারিং মিক্স কালার করে দে, ঠিক আছে, ভালো লাগবে আশা করি।
আর এখানে রেড মারছো তো?
আর এখানটা এটা আমার আগে লেখা ছিল।
হ্যাঁ ব্যাস, আর কিছু করতে না, আর কিচ্ছু করতে না।
তো চলুন, আজকে লেখা আছে বক্সের নাম, ঠিক আছে, অনেকদিন পর। তো আশা করি আগামী দিনে ভালো বক্স তৈরি করব, চেষ্টা তো করছি, ঠিক আছে। পয়সা জমাতে পারলে, যদি আমার মানে পয়সা জমে 100 কি 200 টাকা, সেটাও রাখবো বক্স তৈরির পারপাসে, ব্যবসার জন্য, ঠিক আছে। তো চলুন আজকে ছোটো ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।